হ্যালো স্টুডেন্টস, আমি Sujan বর্মন, সকলকে জানাই আমার এই ছোট্ট YouTube channel clear concept by সুজনে স্বাগতম। আজকে আমরা যে টপিকটি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে অ্যান Astrologers Day এর পার্ট 4। ওকে, সকালে একটু মনোযোগ দিয়ে শুনবে এবং মনোযোগ দিয়ে দেখবে, আশা করি বুঝতে পারবে। সো আজকের ক্লাস শুরু করছি। দেখো বলছে একটু ওয়েট, দেখো স্টপ মানে থামো, সেড the other অন্যজন বলো থামো। I don't want all that, আমি আর কিছু জানতে চাই না। Okay, shall I succeed in my present search or not, মানে আমি যা খুঁজছি তাতে আমি সফল হব কি হব না। অ্যান্সার this and go, উত্তর দাও এবং চলে যাও। আদারওয়াইজ নতুবা I will not let you go, আমি তোমাকে যেতেই দেব না। টিল you ডিসগর্জ, মানে যতক্ষণ পর্যন্ত না তুমি কি করো, যে অসৎ উপায়ে যে টাকাটি তুমি উপার্জন করেছো, যতক্ষণ পর্যন্ত না তুমি সেই টাকাটি ব্যাক দিচ্ছ ততক্ষণ পর্যন্ত না আমি তোমাকে যেতে দেব। Okay, coins. The astrologer muttered, muttered means বিড়বিড় করে কিছু বলা। Okay, the astrologer muttered a few incantations, incantations mean মন্ত্র। ওকে, ইনক্যান্টেশনস মিনস মন্ত্র, মানে সে কী করলো, বিড়বিড় করে কিছু মন্ত্র পাঠ করলো। অ্যান্ড এবং রিপ্লাইড এবং উত্তর দিল, অল রাইট ঠিক আছে। ওকে, I will speak, আমি বলবো। কে বলছে? The astrologer বলছে। বাট কিন্তু, will you give me a rupee, তুমি কি আমাকে একটা টাকা দেবে? If what I say is convincing, যদি তোমাকে আমি বিশ্বাস দিতে পারি। ওকে, মানে আমি তোমাকে যা বলবো তাতে যদি তোমাকে আমি বিশ্বাস দিতে পারি, তুমি কি আমাকে একটা টাকা দিবে? এবার কি বলছে দেখো, আদারওয়াইজ নতুবা I will not open my mouth, নতুবা আমি আমার মুখই খুলবো না বা আমি কোনো কিছুই বলবো না। অ্যান্ড you may do, তুমি করতে পারো, what you like, তোমার যা ভালো লাগে তুমি তা করতে পারো, কোনো সমস্যা নেই। Okay, after a good deal of haggling, haggling means কষাকষি বা দর কষাকষি আমরা বলে থাকি normally. Okay, after a good deal of haggling মানে অনেকক্ষণ দর কষাকষির পর the other agreed, অন্যজন কী করলো, রাজি হলো যে না ঠিক আছে কোনো সমস্যা নেই চলো। The astrologer জ্যোতিষী সেড বলল, you were left for dead, মানে তোমাকে মরার জন্য ফেলে দেওয়া হয়েছিল। এম আই রাইট, আমি কি ঠিক বলছি? টেল মি মোর, আরও কিছু বলো। টেল মি মোর মিন্স আরও কিছু বলো।
A knife has passed through you once, মানে একটি ছুরি দিয়ে তোমাকে কি করা হয়েছিল? আঘাত করা হয়েছিল। সেড the astrologer, astrologer বলল। গুড ফেলো, সাচ্চা মানুষ। হি বেয়ার্ড his chest, মানে সে তার বুকটা খুললো, পোশাক পরিধান করেছিল সে খুললো। টু শো, দেখার জন্য, the scar. Scar means আমরা আঘাত বা ঘা আছে যেটি, সেটিকে সে দেখানোর চেষ্টা করলো। What else, আরও কিছু আছে কি? And then you were pushed into a well nearby in the field. In the field means মাঠে, নিয়ার বাই মিনস কাছের, ওয়েল মিনস কুয়ো, পুশড ইন্টু মিনস ধাক্কা দিয়ে ফেলে দেওয়া। বলছে দেখো, মাঠের কাছে একটি কুয়োতে তোমাকে কি করা হয়েছিল? ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছিল। You are left for dead, মানে তোমাকে মরার জন্য ফেলে দেওয়া হয়েছিল। ওকে, আশা করি বুঝতে পারছো। আরেকবার রিপিট করে নিই নাকি? দেখো যেটুকু পড়লাম আরেকবার রিপিট করে নিই। Stop, said the other, অন্যজন বলল থামো। I don't want all that, আমি আর কিছু জানতে চাই না। Shall I succeed in my present search or not, আমি যা খুঁজছি তাতে আমি সফল হব কি হব না। Answer this and go, উত্তর দাও এবং চলে যাও। Otherwise I will not let you go, আমি তোমাকে যেতেই দিব না। Till you disgorge all your coins, যতক্ষণ না পর্যন্ত তুমি সেই টাকাটি, যে টাকাটা আমার কাছ থেকে নিয়েছিলে, যতক্ষণ পর্যন্ত না সেই টাকাটা তুমি আমাকে ব্যাক দিচ্ছ, ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে যেতেই দিব না। The astrologer muttered a few incantations. Incantations means আমরা জানবো মন্ত্রপাঠ করলো, সে বিড়বিড় করে কিছু মন্ত্রপাঠ করলো। অ্যান্ড রিপ্লাইড, এবং উত্তর দিল, অল রাইট, ঠিক আছে, I will speak, আমি বলবো। অ্যাস্ট্রোলজার বলছে আমি বলবো। But will you give me a rupee, তুমি কি আমাকে একটা টাকা দেবে? If what I say, যদি আমি বল, if what I say is convincing, যদি আমি যা বলবো তাতে যদি তোমার বিশ্বাস দিতে পারি। Okay, otherwise I will not open my mouth, otherwise I will not open my mouth, আমি আমার মুখেই খুলবো না। And you may do what you like, এবং তুমি করতে পারো তোমার যা ভালো লাগে। After a good deal of haggling, haggling means দর কষাকষি, তাহলে অনেকক্ষণ দর কষাকষির পর the other agreed, অন্যজন রাজি হলো। The astrologer said, astrologer বললো, জ্যোতিষী বলল, you are left for dead, তোমাকে মরার জন্য ফেলে দেওয়া হয়েছিল। Am I right? Yes. Am I right? আমি কি ঠিক বলছি? Ah, tell me more, আমাকে আরও কিছু বলো। A knife has passed through you once, কী করেছিল যে একটি ছুরি দিয়ে তোমাকে একবার আঘাত করা হয়েছিল। সেড the astrologer, জ্যোতিষী বলল।
গুড ফেলো, সাচ্চা মানুষ। He bared his chest to show the scar, মানে সে কি করলো, তার বুকটা খুললো সে আঘাত থেকে দেখানোর জন্য। What else, আরও কিছু আছে কি? And then you were pushed into a well, এবং তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছিল একটা কুয়োতে, near by in the field, মানে মাঠের কাছের একটি কুয়োতে তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছিল। You are left for dead, তোমাকে মরার জন্য ফেলে দেওয়া হয়েছিল। আশা করি বুঝতে পারছো। নেক্সট দেখো বলছে I should have been dead, আমি মরেই যেতাম। I should have been means আমি মরেই যেতাম। If some passer by had not chanced to peep, মানে উকি মারা, ইন্টু the well, মানে কুয়োতে। বলছে দেখো আমি মরেই যেতাম যদি একজন কি কি না করতো, সে কুয়োর মধ্যে উকি না মারতো। ওকে, এক্সপ্লেন the other, অন্যজন ব্যাখ্যা করলো। Overwhelmed by enthusiasm, overwhelm means হচ্ছে কি এক্সট্রিমলি হ্যাপি যেটাকে বলি আমরা। ওকে, অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে, বাই এনথাসিয়াজম মানে উৎসাহে, ও sorry overwhelmed means হচ্ছে আমরা বলবো অভিভূত হয়ে। কিসে অভিভূত হয়ে? উৎসাহে অভিভূত হয়ে সে কি করছে, বলছে। When shall I get at him, when shall I get at him, okay, আমি তাকে কখন পাবো, মানে যে ব্যক্তিটি তাকে আঘাত করেছিল সেই ব্যক্তিটিকে the other person said, বলছে যে আমি তাকে কখন পাবো। হি আস্কড, সে বলেছিল, ক্লেঞ্চিং his feast, মানে সে তার যে হাতের মুঠোটাকে শক্ত করে ধরে, ওকে, বলছিল। এ বলছে দেখো, ইন the next world, পরলোকে বা পরজন্মে তুমি পাবে। অ্যান্সার the astrologer, astrologer বলল তুমি পরজন্মে তাকে পাবে। He died, সে মারা গেছে, 4 মান্থস এগো, 4 মাস আগে সে মারা গেছে। In a far off town, মানে শহরের দূরবর্তীতে, সে কি দূরের কোনো শহরে সে কি করেছে, 4 মাস আগে মারা চলে গেছে। You will never see, তুমি তাকে, you will never see any more of him, okay, you will never see any more of him মানে তুমি আর তাকে পাবেই না, তুমি আর তাকে খুঁজেই পাবে না। The other, অন্যজন, groaned on hearing it. Groan means সে কী করলো, চিৎকার করে উঠলো বা একটু মানে আর্তনাদ করলো। অফ হিয়ারিং মানে শুনে, এটা শুনে সে কী করলো, একটু আর্তনাদ করলো, ওকে, চেঁচালো আর কি। The astrologer proceeded, এবং অ্যাস্ট্রোলজার আবার চালিয়ে গেল। কি বললো দেখো, Guru Nayak, you know my name, তুমি কি আমার নাম জানো? The other said, অন্যজন বলল তুমি আমার নাম জানো? টেকেন এ ব্যাক, কিছুটা অবাক হয়ে, সারপ্রাইজ হয়ে। আমরা টেকেন এ ব্যাক মিনস আমরা জানবো সারপ্রাইজ, টু সারপ্রাইজ, টু সারপ্রাইজ বা শক, টু শক, ওকে।
মানে সে কিছুটা অবাক হয়ে সে বলল যে তুমি আমার নামও জানো। As I know all other things, এবং আমি সব কিছুই জানি। গুরুনায়ক বা গুরুনায়ক, লিসেন কেয়ারফুলি, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। To what I have to say, আমি তোমাকে কি বলতে চাই সেটা তুমি মনোযোগ দিয়ে শোনো। Your village is 2 days journey, মানে তোমার গ্রাম দুদিনের পথ। Due north of this town, মানে এই শহরের উত্তর দিক থেকে দেখতে গেলে তোমার যে গ্রামটি সেটি দুদিনের পথ। Take the next train, পরের ট্রেনটি ধরো, অ্যান্ড বি গন, এবং চলে যাও। বলে পরের ট্রেনটি ধরো এবং এখান থেকে চলে যাও। I see once again great danger, আমি দেখতে পাচ্ছি আরও তোমার বিপদ ঘনিয়ে আসছে, টু your life, তোমার জীবনে, if you go from home, যদি তুমি ঘর থেকে বেরো বা যদি তুমি বাইরে থেকে বের হও, তাহলে আমি দেখতে পাচ্ছি তোমার জীবনে আরও বড় ভয়ানক বিপদ আসবে। Okay. He took out a pinch of sacred ash. Pinch means এক চিমটি বলতে পারি আমরা, সামান্য কিছু। ইফ বা টিপ বলতে পারি actually. He took out a pinch মানে সে তুললো, কি করে তুললো? এক চিমটি। এই স্যাক্রেড এস মানে ওই যে ছাইগুলো তুললো, পবিত্র যে ছাই সেটি তুললো। And held it to him, এবং তাকে দিল, এবং সে তাকে সেটি দিল। রাব ইট, এটাকে লাগিয়ে দাও বা এটাকে ঘষে নাও। অন your forehead, তোমার কপালে এটা ঘষে দাও, এভাবে ঘষে দাও। ওকে, অ্যান্ড গো হোম, এবং বাড়ি চলে যাও। Okay, and go home means এবং বাড়ি চলে যাও। আশা করি বুঝতে পারছো সকলে। নেভার ট্রাভেল, এবং তুমি আর বেরোবে না, সাউথওয়ার্ড, দক্ষিণ দিকে, এগেন আবার, মানে আবার আর তুমি দক্ষিণ দিকে হবে মানে যাবে না। And you will live to be 100, এবং তুমি হাজার, এবং তুমি শত বছর বাঁচবে। ওকে, 100 মিনস শত বছর, শত বছর তুমি বাঁচবে। Why should I leave home again? কেন আমি আবার বাইরে থেকে বেরোবো? The other said reflectively, reflectively mean, sorry, reflectively means চিন্তান্বিত হয়ে, মানে চিন্তাগ্রস্ত হয়ে সে বলছে যে আমি কেন আবার বাইরে থেকে বেরোবো। ওকে, কে বলছে? The stranger. I was only going away now and then to look for him. I was only going away now, আমি কেবলমাত্র বেরিয়েছিলাম, And then to look for him, তাকে খোঁজার জন্য। ওকে, বলছে আমি কেবলমাত্র বাড়ি থেকে বেরিয়েছিলাম তাকে খোঁজার জন্য। And to choke out, এবং তার গলা টিপে কি করব, his life, মানে তার প্রাণ নিয়ে নিব, মানে গলা টিপে তার প্রাণ নিতে চেয়েছিল। If I met him, যদি তার সাথে আমার সাক্ষাৎ হতো তাহলে আমি তার গলা টিপে প্রাণ নিয়ে নিতাম। Okay, he shook his head regretfully. Okay, he shook his head মানে সে তার মাথা নাড়ালো। রিগ্রেটফুলি মিনস, রিগ্রেটফুলি শব্দটির অর্থ হচ্ছে, sorry, something is going wrong, sorry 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 দেখো, রিগ্রেটফুলি মিনস কিছুটা অনুতপ্ত হয়ে। Okay, he shook his head, সে তার মাথা নাড়ালো, রিগ্রেটফুলি কিছুটা অনুতপ্ত হয়ে। He has escaped, সে পলায়ন করেছে, my hands, আমার হাত থেকে সে কোনো মতে পালিয়েছে। I hope, আমি আশা করি, at least he died as he deserve, আমি আশা করি সে মারা গেছে যেমনটা তার প্রাপ্য। ডিজার্ভ মিনস প্রাপ্য। ওকে, ডিজার্ভ মিনস প্রাপ্য। ইয়েস, হ্যাঁ, সেড the astrologer, astrologer বললো হ্যাঁ সে মারা গেছে। He was crushed, crushed means say smashed হয়েছে বা চাপা পড়েছে, স্ম্যাশড, স্ম্যাশড করা। ওকে, সে চাপা পড়ে কি করেছে, আন্ডার এ লরি, মানে একটি লরির নিচে চাপা পড়ে সে মারা গেছে। He was crushed under a lorry, সে একটি লরির নিচে চাপা পড়ে কি করেছে, মারা গেছে। The other, অন্যজন, look gratified to hear it. Gratified means সন্তুষ্ট বা সন্তুষ্টি হওয়া, বা আমরা বলতে পারি স্যাটিসফাই। ওকে, স্যাটিসফাই। এবং কি করলো দেখো, অন্যজন কি করলো, শুনে কি করলো, সন্তুষ্টি অনুভব করলো। The place, স্থানটি, ওয়াজ ডেজার্টেড, এবং তারপর যে সেই স্থানটা কি ছিল, জনশূন্য হয়ে গেল। ডেজার্টেড মিনস জনশূন্য হয়ে যাওয়া, যেমন আমরা বলি ডেজার্ট, মরুভূমি। ওকে, ডেজার্টেড মিনস আমরা যেমন জনশূন্য হয়ে যাওয়া। The place was deserted, স্থানটি জনশূন্য হয়ে গিয়েছিল। বাই the time, ওই সময়ে, the astrologer picked up his articles, মানে তারপর কি করলো যে অ্যাস্ট্রোলজার তার যে আর্টিকেলসগুলো বা যেগুলো সরঞ্জামগুলো তার যেগুলো ছিল, জিনিসগুলো ছিল, সেগুলো সে তোলা শুরু করলো। Put them into his bag, তার ব্যাগের মধ্যে রাখলো। ওকে, আশা করি বুঝতে পারছো, কোনো সমস্যা হচ্ছে না। ওকে, The green shape was also gone. Green shape means এই যে সবুজ আলোর যে ছটাটা, ওকে, ওয়াজ অলসো গন মানে যেটা একেবারে চলে গেছে, মানে একদম অদৃশ্য হয়ে গেছে। লিভিং the place মানে স্থানটিকে, ইন ডার্কনেস, এবং তারপর স্থানটা আবার আগের মতো অন্ধকার হয়ে গেল। ওকে, অ্যান্ড সাইলেন্স, এবং নীরব হয়ে গেল। মানে যে ওই জায়গাটাতে যে সবুজ আলোর ছটাটি ছিল সেটাও অলরেডি অদৃশ্য হয়ে গেল এবং জায়গাটা আবার আগের মতো অন্ধকার হয়ে গেল এবং নিস্তব্ধ হয়ে গেল, সাইলেন্স হয়ে গেল। ওকে, আশা করি বুঝতে পারছি। The astrologer had gone, sorry, the stranger had gone off into the night. এবং কি করলো, এই যে স্ট্রেঞ্জার মিনস আগন্তুক যে ব্যক্তিটি বা অপরিচিত যে ব্যক্তিটি, সে ওই রাত্রে বেরিয়ে পড়ল। After giving the astrologer a handful of coins, অ্যাস্ট্রোলজারকে হাত মুঠ বা এক হাত ভর্তি কিছু কয়েন্স দিয়ে, কয়েন মিনস কিছু টাকা দিয়ে, ওকে, সেখান থেকে সে বেরিয়ে পড়ল। It was nearly midnight, এটা ছিল মধ্যরাত্রি। মিডনাইট মিনস মধ্যরাত্রি, মিডনাইট মিনস মধ্যরাত্রি। It was nearly midnight, এটা ছিল মধ্যরাত্রি। When the astrologer reached home, যখন অ্যাস্ট্রোলজার বাড়িতে ফিরল। ওকে, his wife, তার স্ত্রী, ওয়াজ ওয়েটিং ফর হিম, তার জন্য অপেক্ষা করছিল। কে অপেক্ষা করছিল বলতো? তার স্ত্রী তার জন্য অপেক্ষা করছিল। অ্যাট the door, দরজার সামনে। ওকে, দরজায় সামনে বা দরজায় তার স্ত্রী তার জন্য অপেক্ষা করছিল। Demanded an explanation, explanation means ব্যাখ্যা চাইলো যে এতটা তার দেরি কেন। ওকে, চাওয়া, ডিমান্ডেড মিনস চাওয়া। ডিমান্ডেড অ্যান এক্সপ্লেনেশন, কিছু তার কাছে জানতে চাইলো যে এত তার দেরি কেন। এ ফ্লাং মানে ছুড়ে দিল, ফ্লাং মিনস থ্রি এওয়ে, আমরা জানি বিগত ক্লাসগুলিতে আমরা জেনেছি এই শব্দটির অর্থ। Okay, he flung the coins, সে কয়েন্সগুলি কি করলো, ছুঁড়ে দিল। অ্যাট হার, তার দিকে, অ্যান্ড সেড, এবং বলল, কাউন্ট দেম, এগুলো গোনো, এগুলো গুনো। One man gave all that, একটি লোক আমাকে এগুলো দিয়েছে, মানে সবগুলোই দিয়েছে। 12.5 আনাস, 12.5 আনা। ওকে, 12.5 আনা রয়েছে এখানে ওকে, she said, সে বলল, মানে মহিলাটি তার স্ত্রী বলল যে 12.5 আনা রয়েছে, কাউন্টিং গুনে সে গুনলো এবং বলল যে এখানে 12.5 আনা রয়েছে। এই লাইনটা একটু ইম্পর্টেন্ট, মাথায় রাখতে হবে বিষয়টা। Okay, next, she was overjoyed. Overjoyed means হচ্ছে এক্সট্রিমলি হ্যাপি। ওভারজয়েড মিনস আমরা জানবো extremely happy, extremely happy. Okay, extremely happy, extremely means অতিরিক্ত, হ্যাপি মিনস খুশি হলো। She was extremely happy, সে ছিল খুবই খুশি। I can buy some jaggery. Jaggery means আমরা জানবো, জেগরি মিনস জানবো আমরা গুড়। বলছে আমি কিছু গুড় কিনবো, অ্যান্ড কোকোনাট এবং নারকেল, টুমোরো আগামীকাল। বলছে আগামীকাল আমি কিছু কি কিনবো? গুড় কিনবো। ওকে, আগামীকাল আমি কি কিনবো? কিছু গুড় কিনবো। আশা করি বুঝতে পারছো, কোনো সমস্যা হচ্ছে না। এইবার দেখো কি বলা হচ্ছে, ভালো করে বুঝো সেটিকে। দেখো, the child has been asking for sweets. বলছে যে শিশুটি রয়েছে বা আমাদের যে সন্তান, সে কি করেছে, অনেক দিন ধরেই কি করছে, মিষ্টি খাওয়ার জন্য বায়না করেছে। ফর সো মেনি ডেজ, অনেক দিন ধরে। তাহলে অনেক দিন আগে থেকেই সে কি করছে, আমার কাছ থেকে মিষ্টি খাওয়ার জন্য বায়না করছে। I will prepare, আমি প্রস্তুত করব বা আমি তৈরি করব, সাম কিছু, নাইস স্টাফ। স্টাফ মিনস আমরা জেনেছি এর আগে, ম্যাটেরিয়ালসও বলতে পারি। ওকে, ম্যাটেরিয়ালস বা জিনিস। বলছে আমি কিছু সুন্দর জিনিস তৈরি করব ফর হার, তার জন্য। ওকে, আমি কিছু সুন্দর জিনিস তার জন্য তৈরি করব। আশা করি বুঝতে পারছো। The swine, swine means শুয়োরটা, এখানে গালিগালাজ দেওয়া হয়েছে। ওকে, শুয়োরটা কি করেছে? হ্যাজ চিটেড, আমাকে, আমার সাথে চিট করেছে, চিট মি, চিটেড মি। তাহলে শুয়োরটা আমার সাথে কি করেছে? আমার সাথে চিটিং করেছে। হি প্রমিসড, সে প্রমিসড করেছিল, সে দিতে সে প্রতিজ্ঞা করেছিল, মি রুপি, একটি টাকা দেওয়ার, টাকা দিবে বলে, মানে সে প্রতিজ্ঞা করেছিল আমাকে একটা টাকা দিবে। সেড the astrologer, astrologer বলল সে প্রতিজ্ঞা করেছিল আমাকে একটা টাকা দিবে। She looked up at him, সে তার দিকে তাকালো। You look worried, তোমাকে খুব চিন্তাগ্রস্ত মনে হচ্ছে। কে কে বলছে? তার স্ত্রী বলছে তোমাকে খুব চিন্তাগ্রস্ত মনে হচ্ছে। What is wrong, মানে কিছু হয়েছে নাকি, বা খারাপ কিছু হয়েছে কি? এ বলছে, অ্যাস্ট্রোলজার বলছে নাথিং, কোনো কিছুই না। আফটার ডিনার, রাতের খাবারের পরে, sitting on the pole, pole means খাটিয়া যেটাকে বলি আমরা, পায়ল। তাহলে বলছে দেখো, আফটার ডিনার, খাবারের পরে, রাতের খাবারের পরে, সিটিং অন the পায়ল মানে সে কি করলো যে খাটিয়ার উপরে বসেছিল।
He told her, সে তাকে বলল, do you know a great load is gone from me today? বলে তুমি কি জানো যে আমার মাথা থেকে একটা বড় বোঝা নেমে গেল আজকে? Okay, do you know a great load is gone from me today? তুমি কি জানো যে আমার মাথা থেকে একটি বড় বোঝা নেমে গেছে? I thought, আমি ভাবলাম, I had the blood of a man on my hands, আমি ভাবছিলাম যে আমার হাতে একটি মানুষের রক্ত লেগে আছে, মানে তাকে মেরে ফেলেছি, লোকটিকে মেরে ফেলেছি, তার রক্ত আমার হাতে লেগে আছে। অল this years, মানে কয়েক বছর ধরে আমি ভাবছি যে আমার হাতে কি রয়েছে, রক্ত লেগে আছে। That was the reason, মানে এটাই ছিল কারণ, why I ran away from home. That was the reason, এটাই ছিল কারণ, why I ran away, কেন আমি বাড়ি থেকে পালিয়েছি, ফ্রম হোম, বাড়ি থেকে পালিয়েছি, সেটেলড here, এখানে সেটেল হয়ে গেছি, অ্যান্ড ম্যারিড you, এবং তোমাকে বিবাহ করেছি। ওকে, তাহলে বলছে এটাই ছিল কারণ যে আমি কেন বাড়ি থেকে বেরিয়েছি, এখানে সেটেল হয়েছি, তোমাকে বিবাহ করেছি, কারণ একটি মানুষের যে রক্ত, তার রক্ত আমার হাতে এখনও লেগে আছে, মানে আমি তাকে মেরে ফেলেছি। এবার বলছে দেখো astrologer, he is alive, সে বেঁচে আছে, অ্যালাইভ মিনস বেঁচে থাকা, সে বেঁচে আছে। সি গ্যাপসড, সে কী করলো, একটু হাসপাস করে উঠলো, গ্যাপসড মিনস হাসপাস করো, সে হাসপাস করে কিছু বললো। Okay, you try to kill, তুমি তাকে মারার চেষ্টা করেছিলে বা তুমি তাকে হত্যা করার চেষ্টা করেছিলে। ইয়াস, হ্যাঁ, অ্যাস্ট্রোলজার বলছে ইয়াস, হ্যাঁ, ইন our village, আমাদের গ্রামে। When I was a silly youngster, আমি একজন কী ছিলাম, বখাটে ছেলে ছিলাম, বখাটে ছেলে মানে সিলি মিনস আমরা খারাপ বা বাজে ভাষা ইউজ করে থাকি, সিলি। We drank, আমরা কি করতাম, মদ্যপান করতাম, গ্যাম্বল জুয়া খেলতাম, অ্যান্ড কোয়ারেল, এবং ঝগড়া করতাম, ব্যাডলি ওয়ান ডে, এবং একদিন আমরা খুব বাজেভাবে ঝগড়া করেছিলাম। Okay, why think of it now, তুমি এখন ভাবছো কেন? টাইম টু স্লিপ, ঘুমানোর সময়। He said, সে বলল, ইয়নিং, হাই তুলে, ইয়নিং মিনস কি, হাই তুলে সে বলল যখন ঘুমানোর সময়, এসব কিছু ভাবছো কেন? এবার দেখো অ্যান্ড স্ট্রেচ, এবং সে ছড়িয়ে দিল, হিমসেলফ নিজেকে, বা সে নিজেকে এলিয়ে দিল, হিমসেলফ নিজেকে, অন the pile, মানে খাটিয়ার মধ্যে সে নিজেকে কি করলো, এলিয়ে দিল। ওকে, আশা করি আজকের যে লাইন বাই লাইন এক্সপ্লেনেশন তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কারো বুঝতে অসুবিধা হয়, আমি আবার আমার একটি নাম্বার, ইমেল আইডি এবং একটি মোবাইল নাম্বার আমি শেয়ার করেছি, তোমরা আমাকে এই ইমেলে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করে জানাতে পারো, অথবা তোমরা কমেন্টেও আমাকে লিখতে পারো যে তোমাদের কোথায় বুঝতে অসুবিধা হয়েছে। ওকে, তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত বিদায়, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you so much for watching this class till the end. Thank you, thank you so so much. আর হ্যাঁ, যদি আমার এই ক্লাস তোমাদের ভালো লেগে থাকে দয়া করে সকলেই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে যেন না ভুলো। Okay, thank you so much for watching this video till the end. Thank you, thank you, thank you so so much.